ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ইংলিশে ছড়া, তারপরে শোনাবো বাংলায় ছড়া। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। একটি লাইক এবং সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হয়। তো চলো শুরু করা যাক। দেখো, গুড মুসলিম, ছড়ার নাম হচ্ছে Good Muslim. We want to be a good Muslim, brave and strong. I will pray to Allah all life long. দেখো, GOOD good, MUSLIM Muslim, WE we, WANT want, TO to, BE be, A GOOD good, MUSLIM Muslim, BRAVE brave, AND and, STRONG strong, I WILL will, PRAY pray, TO to, ALLAH Allah, ALL all, LIFE life, LONG long. We want to be a good Muslim, brave and strong. I will pray to Allah all life long.
এবারে শোনাবো বাংলাতে ছড়া। বৃষ্টির দিনে বৃষ্টি দিয়ে একটি ছড়া শোনাবো ছোট্ট বন্ধুদেরকে। দেখো, বৃষ্টি, লেখক ফররুখ আহমেদ। বৃষ্টি নামে রিমঝিমিয়ে, রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। দেখো, বয়রি মধ্যে শয়ট হস্যই বৃষ্টি, আকার ময়কার নামে, রয়সি ম রিম, ঝয় হস্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, রয় হস্যই ম রিম, ঝয় হস্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, রিম ঝিমিয়ে, ঝয় হস্যই ম ঝিম, ঝয় হস্যই ময় হস্যই অন্তস্থ একার ঝিমিয়ে, রিম ঝিমিয়ে ঝিমঝিমিয়ে। টয় হস্যই একার র টিনের, চ আকার ল একার চালে, গয়াকার ছয়কার র গাছে, ডয়াকার ল একার ডালে, টিনের চালে গাছের ডালে। বয়রি মধ্যে ছয়টা হস্যই বৃষ্টি, ঝ র একার ঝরে, হয়াকার ও অন্তস্থ আকার র হাওয়ার, তয়াকার লয় একার তালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। দেখো, বৃষ্টি নামে রিমঝিমিয়ে, রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। ঝালের পিঠা, লেখক আল মাহমুদ। ঝালের পিঠা ঝালের পিঠা, কে রেঁধেছে কে, এক কামড়ে একটুখানি আমায় এনে দে।
দেখো বানান, ঝয়াকার লয় একার র, ঝালের, পয়সই ঠয় আকার পিঠা, ঝয়াকার লয় একার র, ঝালের, পয়হসই ঠয়াকার পিঠা, ঝালের পিঠা, ঝালের পিঠা। কয় একারে কে, রয় চন্দ্রবিন্দু একার, ধয় একার, ছয় একার, রেঁধেছে, কয় একারে কে, কে রেঁধেছে কে। এ ক এক, কয়াকার ময় হর্ষ উ ডেবিট রয় একার কামড়ে, এ ক টয় হর্ষ উ একটু, খয়াকার নয় হর্ষই খানি, একটু খানি। এক কামড়ে একটু খানি। আ ময়াকার অন্তস্থ আ আমায়, এ নয় একার এনে, দয় একারে দে, আমায় এনে দে। ঝালের পিঠা, লেখক আল মাহমুদ। ঝালের পিঠা, ঝালের পিঠা, কে রেঁধেছে কে, এক কামড়ে একটুখানি আমায় এনে দে। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।